আসসালামু আলাইকুম। সর্বোচ্চ জেলা পঞ্চগড় আজকে প্রচণ্ড পরিমাণ শীত। আপনারা জানেন যে পঞ্চগড় হচ্ছে হিমালয় কন্যা, আর এই হিমালয় কন্যায় আজকে এতটা শীত পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম আজকে শীত পড়ে গেছে, প্রচণ্ড শীত পড়ে গেছে। দেখেন, দেখেন আসলে সামনে যে গাছগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে প্রচণ্ড পরিমাণ আজকে পঞ্চগড়ে শীত পড়ছে। তো সবাইকে আমাদের পঞ্চগড়ে আসার আমন্ত্রণ, এবং কি এই শীতের সময় কিছুদিন পর ধান পাকার পরেই আমাদের পিঠা উৎসব হয়। মনে করেন মোটামুটি সব বাসাতেই পিঠা তৈরি হয়। আর আমাদের এখানে সর্বোচ্চ পিঠা তৈরি হয় ভাপা পিঠা, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি ভাকা পিঠা। আপনারা কি বলেন, কে কি বলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো এই শীতের সময় আমি রিকোয়েস্ট করব, যারা রাস্তায় গাড়ি চালান অবশ্যই আপনারা একটু আগের থেকে গতিবেগ কমাই দিবেন, কারণ হচ্ছে আমাদের এই শীতের সময় একটু অনেক প্রবলেম হয়, কারণ সামনের দিকে দেখা যায় না 2, 4, 5 হাতার সামনে। তো অবশ্যই যারা গাড়ি চালান, বাইক চালান এবং কি যে কাজেই যে কোনো গাড়ি চালান না কেন, একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন, কারণ পঞ্চগড়ে সর্বোচ্চ শীত পড়ে এবং কি সর্বোচ্চ ঠান্ডার সময় কষ্ট করে হচ্ছে পঞ্চগড়। পঞ্চগড়ের প্রচলন ভাষায় একটা কথা আছে, মাঘের জাড়ে বাঘে কান্দে। তো আপনারা সবাই একটু এই জিনিসটা খেয়াল করবেন, ভালো করে গাড়ি চালাবেন এবং কি।